আছো আমার দ্বাদশ শ্রেণীর প্রিয় ছাত্র বোন ও ভাইরা? আশা করছি তোমরা অনেক ভালোই আছো। আমরা পরীক্ষা যেহেতু খুব সামনে, তাই আমরা ইউনিক মেথডে কিছু পড়াশোনা করছি আমাদের ইতিহাস বিষয়ের নোটস এবং সাজেশন ভিত্তিক, তারই আজকের আলোচনা। এর আগে আমি আপলোড করেছিলাম সুফিবাদ, ভক্তিবাদ এবং সাম্রাজ্য, বিভিন্ন বাহমনি, বিজয়নগর ও বাংলার রাজবংশ সম্পর্কে, আর তাতে তোমরা ভালো রেসপন্স করেছো, অনেকে পার্সোনালি মেসেজ করেছো যাতে করে আমি চ্যাপ্টার 1 পর্যটকদের চোখে ভারতবর্ষ নিয়েও আলোচনা করি। তাই আমি তোমাদের সুবিধার্থের জন্য পর্যটকদের চোখে ভারতবর্ষ এই অধ্যায়টিও সম্পূর্ণভাবে বিস্তারিতভাবে আলোচনা করছি এবং পয়েন্ট ওয়াইজ তোমরা যদি মনে রেখো তাহলে পরীক্ষায় অবশ্যই অবশ্যই কমন পাবে, এতে কোনো দ্বিধা নেই। তাই দেরি না করে আমরা শুরু করছি আজকে চ্যাপ্টার 1 পর্যটকদের চোখে ভারতবর্ষ এই চ্যাপ্টারের ভিত্তিমূলক কিছু প্রশ্ন। আশা করছি তোমরা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে। আর হ্যাঁ, একদম ঠিক শুনেছ, তোমাকে ফ্রি পিডিএফ দেওয়া হবে এই অধ্যায় পড়াতে পড়াতে আমি মাঝখানে বা শেষের দিকে একটা কোড নাম্বার প্রোভাইড করব, তোমাদের কোড নাম্বার দেবো এবং সেই কোড নাম্বার অনুযায়ী আজকের এই পুরো পিডিএফ তোমরা ফ্রিতে পেয়ে যাবে, তোমরা আমাকে যখন পার্সোনালি হোয়াটসঅ্যাপে মেসেজ করবে। তাহলে শুরু করা যাক আজকের আলোচনা পর্যটকদের চোখে ভারতবর্ষ। তো মনে রাখো হবে এই অধ্যায় চ্যাপ্টার 1-এ পর্যটকের চোখে ভারতবর্ষ। আসলে পর্যটক কাকে বলে একটু খালি ধারণা দিই, যারা বাইরে থেকে বিভিন্ন দেশ থেকে বিভিন্ন দেশে যায়, অর্থাৎ বাইরে থেকে ধরো চীন থেকে হোক, চীন একটা বিদেশের দেশ, ইরান, ইরাক, এই যে বিভিন্ন বিদেশের দেশগুলো আছে, বিদেশের দেশগুলো থেকে যারা জ্ঞান সন্ধানের জন্য ভারতকে দেখার জন্য ভারতে এসেছিল তাদের বলা হয় পর্যটক। অর্থাৎ কেউ যখন অন্য দেশ থেকে আমাদের দেশে বা আমাদের দেশ থেকে অন্য দেশে যায় তাদের বলা হয় পর্যটক। তো তারা ভারতবর্ষে যখন আসলো তারা ভারতবর্ষকে কীভাবে দেখেছিল, ভারতবর্ষের নিকট তারা কেমন ছিল, আমাদের ভারতবর্ষ তৎকালীন তারা কীভাবে উপলব্ধি করেছিলেন, তাদের নিয়ে তারা বই লিখেছে, অনেকে গ্রন্থ লিখেছে, তারা কোন দেশ থেকে এসেছিলো, কেন এসেছিলো, কবে এসেছিলো, তা নিয়ে আমাদের আলোচনা পয়েন্ট ওয়াইজ আলোচনা করছি। তোমরা মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। দেখো, এক নম্বরে পর্যটকদের চোখে ভারতবর্ষ আলোচনা করার পূর্বে প্রথম ক্যারেক্টার আমরা মনে রাখবো আলবেরুনি। তোমরা নাম শুনে থাকবে আলবেরুনি একটা মোস্ট ইম্পর্টেন্ট ক্যারেক্টার। তোমরা আলবেরুনি সম্পর্কে মনে রাখবে সময়কাল, আলবেরুনি কবে ইন্ডিয়াতে আসে ভারতে মনে রাখবে একাদশ শতাব্দী, এইটুকুনি মনে রাখবে। জন্মস্থান আলবেরুনি সম্পর্কে মনে রাখবে আলবেরুনি খোয়ারিজমে জন্মগ্রহণ করেন উজবেকিস্তান। আরেকটা কথা বলে দিই, এই নোটসটা আমার কোনো অফলাইন স্টুডেন্টসের করা, তাই কোনো বানান যদি ভুল থাকে আমি অবশ্যই সেই বানান ঠিক করে দেবো। জন্মসাল আলবেরুনি কবে জন্মগ্রহণ করেন এটা মনে রাখবে 973 খ্রিস্টাব্দে। আলবেরুনি কোন কোন ভাষা জানতো মনে রাখবে আলবেরুনি হচ্ছে আমাদের সিরিয়া, আরবি এবং সংস্কৃত ভাষায় পাণ্ডিত্য লাভ করেছিল, তিনি এই ভাষাগুলো জানতেন। ভারতে কবে আসেন এটা মোস্ট ইম্পর্টেন্ট যে ভারতে 1017 সালে 1017, 1017 সালে ভারতে আসেন আলবেরুনি, মনে থাকে যেন। তারপরে আমাদের মনে রাখতে হবে তখনকার সুলতান আলবেরুনি যখন ভারতে আসেন তখন আমাদের দেশে ইন্ডিয়াতে সুলতান কে ছিল, সুলতানি বংশ চলছিল, সুলতান ছিল সুলতান মাহমুদ, মনে থাকে যেন, ইম্পর্টেন্ট। আলবেরুনি যখন ইন্ডিয়াতে আসলো তাহলে ইন্ডিয়ার দিল্লিতে আমাদের এখানে সুলতান কে ছিল, সুলতান ছিল সুলতান মাহমুদ। বিখ্যাত গ্রন্থ আলবেরুনি কী কী রচনা করেছেন মনে রাখো, কিতাবুল হিন্দ, পরীক্ষায় প্রশ্ন আসবে কিতাবুল হিন্দ কার লেখা, উত্তর হবে আলবেরুনির। তাহকিকি হিন্দ, কিতাবুল হিন্দের নাম তাহকিকি হিন্দ, কে লিখেছেন? আলবেরুনি। কোন ভাষায় লিখেছেন এই গ্রন্থটা মনে রাখো আরবি ভাষায় লিখেছেন। পতঞ্জলি ব্যাকরণ আরবিতে অনুবাদ করেন আলবেরুনি। আর আলবেরুনি সম্পর্কে আরেকটা মনে রাখবে যে পতঞ্জলির ব্যাকরণ আরবিতে কে অনুবাদ করেন মনে রাখো ভাই, পতঞ্জলির ব্যাকরণ আরবিতে অনুবাদ করেন আলবেরুনি। এই হয়ে গেল আমাদের আলবেরুনি সম্পর্কে একজন পর্যটক। দ্বিতীয় ক্যারেক্টার তোমাদের সামনে এই রাখছি মার্কো পোলো। তোমরা ইতিমধ্যে নাম শুনবে মার্কো পোলো। মার্কো পোলো সম্পর্কে তোমরা অবশ্যই এক নম্বরে মনে রাখো কোথায় জন্মগ্রহণ করেছিল মার্কো পোলো, ইরাক, তাই না, ভেনিস ইরাকের।
দ্বিতীয় মনে রাখবে এশিয়ায় কবে এসেছিল? এশিয়া মহাদেশে, আমাদের এশিয়া মহাদেশে কবে মার্কো পোলো এসেছিল? ত্রয়োদশ শতকে, তাই না? 13 শতকে আমাদের এশিয়া মহাদেশে এসেছিল। চীনে তিনি একবার চীনেও গিয়েছিল। এটা একটা প্রশ্ন আছে যে মার্কো পোলো কবে চীনে গিয়েছিল? উত্তর মনে রাখবে চীনে আগমন, চীনে এসেছিল মার্কো পোলো 1298 সালে, 1298। তারপরের প্রশ্ন হচ্ছে মার্কো পোলোকে নিয়ে, তিনি যখন চীনে গিয়েছিল তখন চীনে কোন রাজবংশ রাজত্ব করেছিল? তখন মনে রাখবো মার্কো পোলো যখন চীনে গেল তখন চীনে মঙ্গল রাজবংশ রাজত্ব করেছিল। পরীক্ষায় প্রশ্ন আসবে যে মার্কো পোলো যখন চীনে আগমন করেছিল তখন চীনের কোন রাজবংশ রাজত্ব করেছিল? তোমাকে অপশানে লিখতে হবে, টিক মারতে হবে মঙ্গল রাজবংশ, মনে থাকে যেন। 5 নম্বরে তোমরা অবশ্যই মনে রাখো চীনের শাসকের দরবারে মার্কো পোলো আমাদের কুবলাই খান নামে পরিচিত ছিল। আচ্ছা, চীনের শাসকের দরবারে মার্কো পোলো যে গিয়েছিল যে চীনের শাসকের দরবারে, তখন চীনের শাসক কে ছিল? কুবলাই খান, মনে থাকে যেন। চীনের শাসকের দরবারে মার্কো পোলো কুবলাই খান ছিল। ভারতে কবে আসেন মার্কো পোলো? 1292। ভারতে অবশ্য আগে এসেছিল, মনে রাখো ভারতে এসেছিল 1292 সালে। 7 নম্বর প্রশ্ন মনে রাখো, ভারতের প্রথম মানে ভারতের কথাই প্রথম এসেছিল করমণ্ডল উপকূলে, তাই না? আমরা জানি এই ইন্ডিয়ার এটা হচ্ছে করমণ্ডল উপকূল, আর এই করমণ্ডল উপকূলে প্রথম এসেছিল কি আমাদের মার্কো পোলো, মনে থাকে যেন। 8 নম্বর প্রশ্ন মনে রাখো, ভারতের কোন বন্দরে মার্কো পোলো প্রথম এসেছিল? মনে রাখবে ভারতের হচ্ছে আমাদের কয়াল বন্দরে মার্কো পোলো ভারতে প্রথম এসেছিল। তখন ভারতের রাজবংশ, ভারতে তখন কোন রাজবংশ রাজত্ব করেছিল? পাণ্ড্য রাজবংশ। অর্থাৎ মার্কো পোলো যখন চীনে গিয়েছিল, চীনে তখন কে কে রাজত্ব করেছিল? মঙ্গল রাজবংশ। আর ভারত যখন এসেছিল, ভারতে কারা রাজত্ব করতো? ভারতে রাজত্ব করতো পাণ্ড্য রাজবংশ। 10 নম্বর প্রশ্ন মার্কো পোলো সম্পর্কে মনে রাখবে, বিখ্যাত গ্রন্থ মার্কো পোলো কী কী রচনা করেন? মার্কো পোলো বিখ্যাত গ্রন্থ the customs of India, এটা মনে রাখবে। ভারতের সামাজিক রীতিনীতি, বাংলায় বলা হয় ভারতের সামাজিক রীতিনীতি রচনা করেছিল মার্কো পোলো। 11 নম্বর মার্কো পোলোর ব্যাপারে মনে রাখবে, কোন কুপ্রথার কথা বলেছেন? ভারতে যে সতীদাহ প্রথা চলছিল, সেই সতীদাহ প্রথা কঠোর বর্ণ ব্যবস্থা, তাই না? ফর্সা কালো এই বর্ণ ব্যবস্থা। আর সতীদাহ প্রথা সম্পর্কে তোমরা জানো যে স্বামী মারা গেলে তার স্ত্রীকেও চিতায় ভস্ম হতে হতো, এটাকে বলা হতো সতীদাহ প্রথা, তাই না? এই প্রথার কথা তার বইয়ে পাওয়া যায়, তার কথাই পাওয়া যায়, সেটা হচ্ছে মার্কো পোলো, তাই না? তোমরা ইন্টারেস্টিংভাবে এই জিনিসগুলো জেনে গেছো। এবার আমরা বিখ্যাত আরেকটা ক্যারেক্টার পড়বো। বন্ধুরা অবশ্যই অনেক কষ্ট করেই ভিডিওটি করা, তাই তুমি তোমার বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করবে, সবাইকে জানার এই শিখার এই সুন্দর যাত্রায় সবাইকে অবশ্যই অবশ্যই জানান দেবে, এটা আমি তোমাদের কাছে আশা রাখতেই পারি। তারপরে আমরা একটা ইন্টারেস্টিং ক্যারেক্টার ইবন বতুতা সম্পর্কে পড়বো। তোমাদের থার্ড সেমে ফার্স্ট অধ্যায়ের ইবন বতুতা ক্যারেক্টার, ইবন বতুতা সম্পর্কে অবশ্যই তোমরা মনে রাখো, কোথায় জন্মগ্রহণ করলেন ইবন বতুতা? মরক্কো। মরক্কোতে তিনি জন্মগ্রহণ করলেন। প্রথম আফ্রিকা পর্যটক, পর্যটন না বাবা, পর্যটক হবে, হ্যাঁ, প্রথম আফ্রিকার পর্যটক হচ্ছে। তো আফ্রিকার প্রথম পর্যটককে হচ্ছে আমাদের ইবন বতুতা, যিনি ইন্ডিয়াতে এসেছিল। মোট ভ্রমণ করা দেশ, ভাবো ওই যুগে 40টি দেশ সে ভ্রমণ করেছিল। হ্যাঁ, তুমি তোমার জেলার কটি জায়গায় যেতে পেরেছো? যাওনি না? পরীক্ষার জন্য তোমার অনেক সমস্যা, তাই না? পড়ালেখা করছো, তুমি যেতে পারছো না। কিন্তু ইবন বতুতা গেছে অনেক অনেক জায়গা, মোটামুটি 40টি দেশ ভ্রমণ করা বিশাল ব্যাপার। কবে ভারতে আসেন? মনে রাখো চতুর্দশ শতকে ভারতে সে ইবন বতুতা ভারতে আসলেন। এরপরে ইবন বতুতা কী লিখলেন? কোন বিখ্যাত গ্রন্থ? ইবন বতুতা বিখ্যাত গ্রন্থ কিতাবুল রেহলা, তাই না? আরবি ভাষায় লিখেছেন কিতাবুল রেহলা, কিতাবুল হিন্দ কিন্তু নয়, আগে আমি পড়াইছি, আলবেরুনি লিখেছেন কিতাবুল হিন্দ। তখন দিল্লির সুলতানকে অবশ্যই মুহাম্মদ বিন তুঘলক। ইবন বতুতা যখন ইন্ডিয়াতে আসছে তখন ইন্ডিয়াতে ভারতের সুলতানকে, ভারতের সুলতান ইবন মানে বিন তুঘলক, মোহাম্মদ বিন তুঘলক, যেটাকে তোমরা পাগলা রাজা বা মিক্সচার অফ অপোজিশন বলো, তাই না? জিয়াউদ্দিন বারনি তাকে পাগলা রাজা বা মিক্সচার অফ অপোজিশন বলেছিলেন। আচ্ছা, মিক্সচার অফ অপোজিশন। 6 নম্বরে তোমরা মনে রাখো, সুলতান তুগলকের দূত হিসাবে কোথায় গিয়েছিলেন? চীন। অর্থাৎ বুঝতে পেরেছো তুমি যে মোহাম্মদ বিন তুগলকের দূত হিসাবে, দূত মানে মেসেঞ্জার, যে খবর পাঠায় তাকে বলা হয় বাংলা থেকে দূত, ইংরেজি থেকে বলা হয় মেসেঞ্জার। তাই বিখ্যাত আমাদের মোহাম্মদ বিন তুগলকের মেসেঞ্জার হিসাবে বা দূত হিসাবে চীনে পাঠাইছিল, সে অ্যাম্বাসেডার আমরা বলি না, চীনে পাঠাইছিল কাকে জানো? চীনে পাঠাইছিল ইবন বতুতাকে। অর্থাৎ সুলতান তুগলকের দূত হিসাবে কোথায় গিয়েছিল সে? চীনে গিয়েছিল। তোমরা 8 নম্বর প্রশ্ন লক্ষ্য করো, নগরের স্থাপত্যরীতির বর্ণনা পাওয়া যায় মানে দিল্লিতে। এটা একটা আমরা দিয়েছি যে সুলতান তুগলকের দূত হিসাবে গিয়েছিল চীনে, ফসলের কথা বলেছেন। সে কী কী ফসলের কথা বলেছেন? নারকেল ও পানের কথা বলেছেন, মানে ইন্ডিয়াতে নারকেল এবং পানের প্রাচুর্য আছে বলে তিনি এটা মনে করতেন, জানো ইবন বতুতা। আর বলেছেন যে দিল্লিতে দিল্লি নগরী বলতেন, মানে স্থাপত্যরীতি, তাজমহল, জানো তো এগুলো দিল্লি বিখ্যাত না স্থাপত্যের জন্য, ট্রেডিশনাল এগুলোকে বলা হয় স্থাপত্য। তো তিনি বলেছিলেন যে ইন্ডিয়া না নারকেল এবং পানের জন্য বিখ্যাত এবং দিল্লিতে স্থাপত্য রীতি পাওয়া যায়, এটা বলেছিল ইবন বতুতা। ইবন বতুতা দিল্লির যে ব্যবস্থা দেখে অবাক হয়েছিল, তখন যুগে ডাক ব্যবস্থা ছিল ইন্ডিয়াতে, ডাক ব্যবস্থা, ডাকের মাধ্যমে খবরাখবর চিঠি পাঠাতো। তো ইবন বতুতা এই ডাক ব্যবস্থা দেখে অবাক হয়েছিল। তো পরীক্ষায় প্রশ্ন আসবে যে নিচের কোন পর্যটক ডাক ব্যবস্থা সময় হয়েছিল বা ডাক ব্যবস্থা দেখেছিল ইবন বতুতা। ঘোড়ার পিঠে ডাক ব্যবস্থাকে এখানে একটা শর্ট কোশ্চেন দিয়েছি যে ঘোড়ার পিঠে যদি কেউ খবর পাঠাতো সেটাকে বলা হতো উলুক, মানে ঘোড়ার পিঠে ডাক ব্যবস্থাকে উলুক বলা হতো। আর পদব্রজে ডাক ব্যবস্থাকে পায়ে পায়ে যদি কেউ ডাক চিঠি খবরাখবর নিয়ে যেত তাকে বলা হতো দাওয়া। এই জিনিসটা এক্সট্রা হিসেবে মনে রাখবে, উলুক আর দাওয়া কাকে বলে। ঘোড়ার পিঠে খবর নিয়ে গেলে উলুক, আর হচ্ছে পদব্রজের ডাক ব্যবস্থাকে বলা হলো দাওয়া, মনে থাকে যেন। তারপরে আরেকটা ইন্টারেস্টিং ক্যারেক্টার, পরে পর 4 নম্বর ক্যারেক্টার আব্দুর রাজ্জাক সম্পর্কে আমরা পড়বো। আরেকটা বলি, অফলাইনে না বিস্তারিতভাবে এগুলো আলোচনা করেছি আমরা বোর্ডে, আর সময়ের অভাবের জন্য বা রেকর্ডেড করা না হওয়ার জন্য আমি তোমাদের আবার এখানে অনলাইনে ক্লাসগুলো করাচ্ছি, তাই অবশ্যই দেখো। আব্দুর রাজ্জাক সম্পর্কে তোমরা 1 নম্বরে মনে রাখো যে আব্দুর রাজ্জাক কোথায় জন্মগ্রহণ করলেন? হিরাট, বর্তমান আফগানিস্তানে। আব্দুর রাজ্জাক কবে জন্মগ্রহণ করলেন? 1413 সালে, তোমরা মনে রাখতেই পারো। আব্দুর রাজ্জাক কবে ভারতে আসেন? 1442 সালে আব্দুর রাজ্জাক ভারতে আসেন। 1442 মানে কি পঞ্চদশ শতকে, তোমরা জানো 15th century. পারস্যের যে সাম্রাজ্যের রাষ্ট্রদূত তৈমুরীয় সাম্রাজ্য, তাই না, তৈমুরীয় সাম্রাজ্যের রাষ্ট্রদূত হিসাবে আমাদের আব্দুর রাজ্জাক ভারতে এসেছিল। তোমাদের এর আগে একটা ঘটনা বললাম যে চীনে সুলতান মোহাম্মদ বিন তুঘলক চীনে রাষ্ট্রদূত হিসাবে কাকে পাঠাইছিল? আমাদের ইবন বতুতাকে পাঠাইছিল। আর আব্দুর রাজ্জাককে পারস্যের রাষ্ট্রদূত হিসাবে কে পাঠাইছিল? তৈমুরীয় সাম্রাজ্য। ভারতে আব্দুর রাজ্জাকের সঙ্গে প্রথম কার সাক্ষাৎ হয়? শাহরুখ খান নয় কিন্তু, তখনকার শাহরুখের সাথে ভারতে আব্দুর রাজ্জাকের দেখা হয়। ভারতের প্রথম রাজ্য সফর, তিনি প্রথম ভারতের কথায় এসেছিল বিজয়নগর সাম্রাজ্য। তোমরা জানো বিজয়নগর একটা হিন্দু সাম্রাজ্য ছিল যার রাজধানী ছিল হাম্পি, তাই না? সেই বিজয়নগর সাম্রাজ্যে আব্দুর রাজ্জাক এসেছিল। আব্দুর রাজ্জাক যখন ভারতে আসেন তখন বিজয়নগরের শাসক কে ছিল? তোমরা জানো দ্বিতীয় দেবরায় ছিল বিজয়নগরের শাসক। বিজয়নগর সম্পর্কে পড়তে গিয়ে আমরা হয়তো বলেছিলাম। আব্দুর রাজ্জাক কী কী লিখেছিল? মাতলাউস সাদাইন, তাই না? দারুণ একটা বই, আমার পড়া একটা ভালো ইন্টারেস্টিং একটা বই ইতিহাসের, যে মাতলাউস সাদাইন ফার্সি ভাষায় লেখা, এটার অনুবাদও আছে। তো বিখ্যাত গ্রন্থ মাতলাউস সাদাইন কে লিখেছিল জানো? আব্দুর রাজ্জাক। ভারতের প্রথম কোন বন্দরে আসেন? ভারতের প্রথম কালিকট বন্দরে আসেন। ইবন বতুতা যেমন কয়াল বন্দরে এসেছিল, সেভাবে ভারতের প্রথম আব্দুর রাজ্জাক এসেছিল কালিকট বন্দরে। আর আব্দুর রাজ্জাক যখন ভারতে আসেন তখন ভারতের সুলতান কে ছিল? মনে রাখো ভারতের সুলতান ছিল মোহাম্মদ শাহ। এটা যেন তোমার মনে থাকে। তিনি কোন কোন ফসলের কথা বলেছেন? তিনি বলেছিলেন তুলা এবং মশলার কথা। যেমন সে নারকেলের কথা বলেছিল ইবন বতুতা, আব্দুর রাজ্জাক বলেছে তুলা ও মশলার কথা। আমি বারবার তোমাদের তুলনা করছি কারণ জিনিসটা যেন মাথায় গেঁথে যায়। আব্দুর রাজ্জাকের মতো বিজয়নগরের বেশিরভাগ লোক কী ছিল? অবশ্যই হিন্দু ছিল, সে আব্দুর রাজ্জাকও বলেছিল। পারস্য থেকে ভারতে আসার পথে আব্দুর রাজ্জাক কোন সমুদ্রপথ ব্যবহার করেন? আরব সাগর পাড়ি দিয়ে সে আব্দুর রাজ্জাক এসেছিল। আব্দুর রাজ্জাক বিজয়নগর সাম্রাজ্যের কোন উৎসবের কথা বলেছেন? মহানবমী, তাই না? ওরা মহানবমী পালন করতো, এটা কথা তিনি আব্দুর রাজ্জাক বলেছিল। ভারত একটি অদ্ভুত দেশ, এ কথা কে বলেছিলেন? এ কথা বলেছিল আব্দুর রাজ্জাক। এটা ইনভার্টেড কমা হবে, ভারত একটি অদ্ভুত দেশ, এ কথা বলেছিল আব্দুর রাজ্জাক। আব্দুর রাজ্জাক ছিল কথাই পারস্যের পর্যটক, এটা আগে দেওয়ার কথা ছিল। চলো যাই হোক, এটা মনে রাখবে যে পারস্য থেকে এসেছিল আব্দুর রাজ্জাক। এই আব্দুর রাজ্জাক সম্বন্ধে এই হলো আমার কথা। এবার তুমি আলবেরুনি সম্পর্কে পুরো কিছু এবং আলবেরুনি থেকে আমরা যেটা আগে পড়াইছি তোমাকে 1 নম্বরে, সেটা কিছু শর্ট কোশ্চেন দেখতে পারো কীভাবে আলবেরুনি থেকে প্রশ্ন আসতে পারে। দেখো আলবেরুনি কোন শতকে ভারতে আসেন? উত্তর লিখবে একাদশ শতকে। আলবেরুনি কোথায় জন্মগ্রহণ করেন? খোয়ারিজমে। সব উত্তর তোমাকে PDF দিব, তুমি খালি নিচের নাম্বারে জাস্ট আমাকে তোমার নাম, জেলার নাম, গ্রাম ও শহরের নাম লিখে পাঠাবে, স্কুলের নাম, আর আমি একটা কোড দিব, সেই কোড। আবার 3 নম্বর প্রশ্ন, খোয়ারিজম বর্তমানে কী নামে পরিচিত? তোমার মনে রাখবে উজবেকিস্তান। আলবেরুনি কবে জন্মগ্রহণ করেন? 973 খ্রিস্টাব্দে। জন্মসূত্রে আলবেরুনি ছিলেন একজন উজবেক। আলবেরুনি কোন কোন ভাষা জানতো? সিরিয়া, আরবি এবং সংস্কৃত। আলবেরুনি কোন ভাষাকে বিশাল পরিশ্রম সাধ্য ভাষা বলে অভিহিত করেছেন? খুব কষ্ট হয়েছে ওর শিখতে, ওই জন্য সংস্কৃতকে তিনি বিশাল পরিশ্রম সাধ্য ভাষা বলেছেন। কোন শাসকের আমলকালে আলবেরুনি ভারতে আসেন? সুলতান মাহমুদ, পড়েছি আমরা। আলবেরুনি কবে ভারতে আসেন? 1017 সালে। ভারত ভ্রমণ বিষয়ক আলবেরুনির বিখ্যাত গ্রন্থের নাম কিতাবুল হিন্দ। আলবেরুনি কিতাবুল হিন্দ গ্রন্থটি অন্য কি নামে পরিচিত? তহকিকে হিন্দ। আলবেরুনি কিতাবুল হিন্দ গ্রন্থটি কোন ভাষায় রচিত? আরবি ভাষায়। আলবেরুনি কিতাবুল হিন্দ গ্রন্থটিতে মোট কয়টি অধ্যায় আছে? 40টি অধ্যায়। আলবেরুনি মূলত ভারতের কোন অঞ্চল পরিভ্রমণ করেছিল? উত্তর ভারতে পরিভ্রমণ করেছিল। আর 15 নম্বর প্রশ্ন, আলবেরুনি কোথায় তার শেষ জীবন অতিবাহিত করেন? গজনি। 1048 খ্রিস্টাব্দে গজনি শহরে আলবেরুনির মৃত্যু হয়। গজনি বর্তমান কোন দেশে অবস্থিত? গজনি মানে আফগানিস্তান। আলবেরুনি ছিলেন একজন কি মনে রাখবে, সঙ্গে গণিতবিদ ছিল, ম্যাথামেটিশিয়ান, জ্যোতির্বিজ্ঞানী, অ্যাস্ট্রোলজার, ঐতিহাসিক হিস্টোরিয়ান। কোন ভ্রমণকারী পতঞ্জলির ব্যাকরণ সহ একাধিক সংস্কৃত গ্রন্থ আরবিতে অনুবাদ করেছিল? আলবেরুনি। তোমার কাছে পরীক্ষায় অপশন থাকবে 1, 2, 3, 4 হিসাবে তোমার আলবেরুনি অপশন চুজ করবে। ইসলামী আইনবিধি কি নামে পরিচিত? আরেকটা এখানে এক্সট্রা প্রশ্ন আলবেরুনিতে, যে শরীয়ত নামে পরিচিত। আলবেরুনির প্রকৃত নাম কি মনে রাখতে পারো? মোহাম্মদ ইবন আহমদ আবু রাইহান তার প্রকৃত নাম। আসলে তার বাবার নাম ছিল কি বলতো? তার বাবার নাম ছিল আহমদ আবু রাইহান আর তার নাম মোহাম্মদ ইবন, ওই জন্য পুরো নামটা দিয়েছে সে মোহাম্মদ ইবন আহমদ আবু রাইহান। কোন পর্যটক ভারতের জাতি বর্ণ ব্যবস্থার বিবরণ দিয়ে এটিকে পারস্যের সমাজ ব্যবস্থার সঙ্গে তুলনা করেছেন? আলবেরুনি। আলবেরুনির মতে তার কিতাবুল হিন্দ রচনার প্রধান উদ্দেশ্য কী ছিল? তার কিতাবুল হিন্দ রচনার প্রধান উদ্দেশ্য ছিল হিন্দু ধর্মীয় বিষয়ে জ্ঞান লাভ এবং সাংস্কৃতিক সম্মেলন। 23 নম্বর প্রশ্ন লক্ষ্য করতেই পারো, আলবেরুনির মতে ভারতবর্ষের ইতিহাস রচনায় তার প্রধান প্রতিবন্ধকতা কী ছিল? প্রধান প্রতিবন্ধকতা কী ছিল? প্রধান সমস্যা তার কী ছিল? 1 নম্বর হচ্ছে সংস্কৃত ভাষায় দুর্বোধ্যতা, 2 নম্বর ভারতীয়দের স্বতন্ত্র ধর্মবিশ্বাস রীতিনীতি, 3 নম্বর মনে রাখো ভারতবাসীর স্বাভিমান এবং সংকীর্ণ মানসিকতা। এই তিনটা অপশন থাকলে নিচে যদি থাকে উপরে সবকটি, তাহলে তোমরা অবশ্যই লিখবে উপরে সবকটি। সেভাবে মার্কো পোলো সম্পর্কে কিছু এমসিকিউস দেখে নিই। মার্কো পোলো কোন শতকে এশিয়া এসেছিল? ত্রয়োদশ শতকে। মার্কো পোলো কোন দেশের পর্যটক ছিল? ইতালির। মার্কো পোলো কোথায় জন্মগ্রহণ করেন? ভেনিসে। মার্কো পোলো কোন শহরে তার ভূপর্যটন শুরু করেন? ভেনিসে। মার্কো পোলো ভেনিস থেকে কবে তার যাত্রা শুরু করেন? 1271 খ্রিস্টাব্দে, মনে রাখতে পারো। মার্কো পোলো কোন বিখ্যাত বাণিজ্য পথ দিয়ে চীনে গিয়েছিল? Silk route. আচ্ছা, বোরিং হচ্ছে না?
তোমার ইচ্ছে নেই পড়ার? পড়তে হবে, জানো তো এখন থার্ড সেম কাছে, তাই অনেক এমসিকিউ তোমার আলোচনা করার আছে। জাস্ট কয়েকটা এমসিকিউ দিচ্ছি, আশা করছি তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। একটু ভিডিও বড় হবেই, কারণ আছে, কারণ আমাদের অনেক অনেক পড়া বাকি, অনেক অনেক পড়তে হয়। 7 নম্বর আর সব থেকে ভিভিআইএস প্রশ্নগুলি তো আমি দিয়েছি, তাই তোমাদের এটুকু মাথায় গেঁথে রাখতে হবে। এক জায়গায় জড়ো করে দিয়েছি, এটা বিশাল পরিশ্রম সাধ্য একটা কাজ, তবুও তোমাদের খাতিরে করা। মার্কো পোলো কবে চীনে আগমন করেন? 1275 খ্রিস্টাব্দে। মার্কো পোলো কোন রাজবংশের রাজত্বকালে চীন পরিভ্রমণ করেন? মঙ্গল রাজবংশ পড়েছি আমরা। মার্কো পোলো চীনের কোন বিখ্যাত শাসকের দরবারে এসেছিল? কুবলাই খান, তাই না? কুবলাই খানের দরবারে মার্কো পোলো এসেছিল। মার্কো পোলো চীনের কোন শাসকের দরবারে রাজদূত হিসাবে নিযুক্ত হয়? এই তো কুবলাই খানের রাজদূত হিসাবে নিযুক্ত হয়েছিল, এটা ভালো করে দেখে নাও। মার্কো পোলো কত বছর এশিয়ায় কাটেছিল? এশিয়ায় দীর্ঘ 17 বছর কেটেছিল। আর মার্কো পোলো ভারতে এসেছিল 1292 সালে। 13 নম্বর প্রশ্ন দেখো, মার্কো পোলো ভারতের কতদিন অবস্থান করেছিল? মার্কো পোলো ভারতে তো মানে খুব কম ছিল না, কয়েক মাসই ছিল। মার্কো পোলো ভারতের কোন অঞ্চলে প্রথম এসেছিল? করমণ্ডল উপকূলে ভারতের প্রথম এসেছিল। পরে প্রশ্ন লক্ষ্য করো, মার্কো পোলো ভারতের কোন বন্দরে প্রথম এসেছিল? কয়াল বন্দরে প্রথম এসেছিল। কয়াল বন্দরে ধ্বংস শেষ বা ধ্বংস বা শেষ, যেটাকে আমরা বলি যে শেষ হয়ে, মানে হরপ্পা সভ্যতা ধ্বংসাবশেষ হয়, এভাবে কয়াল বন্দরের ধ্বংসাবশেষ বর্তমান ভারতের কোন রাজ্যে দেখতে পাওয়া যায়? আমরা তামিলনাড়ু রাজ্যে দেখতে পাই। মার্কো পোলো কোন রাজবংশের রাজত্বকালে ভারত পরিবহন করেছিল? মনে রাখবে পাণ্ড্য রাজবংশের রাজত্বকালে। মার্কো পোলো কোন পাণ্ড্য রাজবংশীয় রাজার রাজত্বকালে ভারতে প্রবেশ করেন? প্রথম কুলশেখর পাণ্ড্যা রাজত্বকালে তিনি ভারত পরিবহন করেছিল। মার্কো পোলো মূলত ভারতের কোন অঞ্চলে পরিবহন করেছিল? অবশ্যই অবশ্যই মনে রাখো দক্ষিণ ভারতে পরিবহন করেছিল। দীর্ঘ ভূপর্যটন শেষে মার্কো পোলো কবে পুনরায় ভেনিসে প্রত্যাবর্তন করেন? 1295 সালে, মনে রাখতে পারো। The customs of India ভারতের সামাজিক রীতিনীতি গ্রন্থের লেখককে মার্কো পোলো। মার্কো পোলো বর্ণনায় ভারতের হিন্দু সমাজের কোন সামাজিক কুপ্রথার উল্লেখ পাওয়া যায়? সতীদাহ পড়েছি আমরা। মার্কো পোলোর বর্ণনায় ভারতীয় হিন্দু সমাজের কোন দিকটি বিশেষভাবে আলোচিত হয়েছে? কঠোর বর্ণ ব্যবস্থা। মার্কো পোলো ভারতের কোন বাণিজ্য পণ্যের প্রতি ইউরোপীয়দের দৃষ্টি বিশেষভাবে আকর্ষণ করেছিল? মুক্ত। মার্কো পোলো ভারতের কোন শহর বা অঞ্চলকে মুক্তা উৎপাদনের জন্য বিখ্যাত বলেছিলেন? করমণ্ডল উপকূল। মার্কো পোলো ভারতের কোন কোন প্রধান অর্থনৈতিক কার্যক্রম লক্ষ্য করেছিল? মনে রাখো বাণিজ্য। ভারত থেকে স্বদেশে প্রত্যাবর্তনের পথে মার্কো পোলো কোন সমুদ্রপথ ব্যবহার করেছিলেন? আরব সাগর হয়ে পারস্য উপসাগর। মার্কো পোলো কী কারণে বিখ্যাত হয়েছেন? তিনি এশিয়া সম্পর্কে ইউরোপীয়দের নতুন তথ্য দিতেই থাকেন। পাণ্ড্য রাজবংশের সম্পর্কে মার্কো পোলো কী অভিমত দিয়েছিলেন? তারা অত্যন্ত ধনী এবং শক্তিশালী ছিলেন। তারপরে আমরা বলছি মার্কো পোলো তার ভ্রমণের সময় কোন শহরগুলো পরিদর্শন করেছিল, তাই না? মার্কো পোলো তার ভ্রমণের সময় এই কয়েকটি শহর পরিদর্শন করেছিল, মনে রাখতে পারো কনস্টান্টিনোপল, বাগদাদ, বেইজিং চীনের বালখ, বুখারা, মাদুরা, বুখারা হচ্ছে পারস্যে আছে, মনে রাখতে পারো। এবার তোমরা মনে রাখবে ইবন বতুতা সম্পর্কে শর্ট কোশ্চেনগুলো দেখে রাখো, তাড়াতাড়ি করে বলছি। ইবন বতুতা ছিল মরক্কোর পর্যটক। ভারতে আগমনে প্রথম আফ্রিকান পর্যটক ছিল ইবন বতুতা। আধুনিক বিশ্বে প্রায় কতগুলো দেশ ইবন বতুতা ভ্রমণ করা হয়েছিল? 40টি দেশ। ইবন বতুতা কোন শতকে ভারতে আসেন? চতুর্থ শতকে। ইবন বতুতার বিখ্যাত গ্রন্থের নাম কি? কিতাবুল রেহলা। ইবন বতুতা কিতাবুল রেহলা গ্রন্থটি কোন ভাষায় রচিত? আরবি ভাষায়। আচ্ছা, এই প্রশ্নগুলো তোমরা দেখে নিও, তাই না? পিডিএফ তো তোমাকে দিবই, তো ওই জন্য বলছি না, এই প্রশ্নগুলো আমি আগে আলোচনা করেছি, তাই না বলাই শ্রেয় মনে করছি, তোমরা এগুলো দেখে নিও, ঠিক আছে? আর পিডিএফটি সম্পূর্ণভাবে আমি ফ্রিতে তোমাকে দিয়ে দিব, তাই আজকের পিডিএফটি তোমরা মিস করো না। আমাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমি তোমাকে বলছি 7602061794, এটা আমাদের টিমের হোয়াটসঅ্যাপ নাম্বার। এখানে তুমি অবশ্যই অবশ্যই কমেন্টে তোমার নাম লিখবে, লিখবে তোমার জেলার নাম, ঠিক আছে? তোমার নাম আমি আরেকবার বলে দিচ্ছি, তোমার নাম লিখবে, তোমার জেলার নাম লিখবে, আর লিখবে তোমার স্কুলের নাম। এটুকুনি লিখে তুমি নিচে কমেন্ট করবে আমাকে। আর একটা কোড নাম্বার দিচ্ছি, এই কোড নাম্বারটা তুমি লিখে আমাকে কমেন্ট করবে। আর একটা কথা বলে দিই, যারা আগে নোট নিয়েছো তাদের শুধুমাত্র কোড নাম্বার পাঠাতে হবে, তাদের নাম, জেলা, শহর বা স্কুলের নাম পাঠাতে হবে না, যেহেতু তার আগে নাম্বার পাঠিয়ে দিয়েছো নিজের নাম, তাই তোমরা শুধু কোড নাম্বার পাঠাবে। আর আজকের ভিডিওর কোড, বহু প্রতীক্ষিত ভিডিওর কোড এই আসছে তোমাদের সামনে। আজকের কোড তোমাদের বলে রাখি, কোড নাম্বার, আজকের ক্লাসের কোড নাম্বার, পর্যটকের চোখে ভারতবর্ষের কোড নাম্বার মনে রাখো তোমরা মনে রাখো PNR10, এটা হলো আজকের ক্লাসের কোড নাম্বার। তো অবশ্যই PNR 10, তোমরা ট্রেনের নাম্বার জানো, PNR 10, এটা লিখে তুমি আমাকে কমেন্ট করো। অবশ্যই অবশ্যই তোমার পরীক্ষার খাতিরে, তোমার খাতিরে শেখার এই নতুন যাত্রায় Rajek sir KNW পক্ষ থেকে তোমাকে নোটস পাঠিয়ে দেওয়া হবে। Thank you, thank you so much.